যুবক তোমাদের পায় হাত দিয়া বলি কার লাইফ স্টাইল তুমি অনুকরণ করো কার লাইফ স্টাইল অনুকরণ করো তো মোহাম্মদ রসুল্লাহ খোদার কসম চুল কাটা তোমাকে জান্নাত নিয়ে যাবে চুল কাটা মোহাম্মদুর রসুল্লাহ পোশাক তোমাকে জান্নাতে নিবে যদি পেশাব জান্নাতে নিতে পারে তো পোশাক কেন নিবে না আমাকে চুক্তি দেন পেশাব যদি জান্নাতে নিতে পারে চুল কাটা কেন নিবে না পোশাক যদি নিতে পারে তো দাড়ি রাখা কেন নিবে না পোশাক যদি নিতে পারে তাইলে পর্দা কেন নিবে না পোশাক যদি নিতে পারে পেশাব যদি নিতে পারে তাইলে মুস্কি হাসা কেন নিবে না আমাকে যুক্তি দিয়ে বুঝান লজিকের দুনিয়া আমিও লজিক দিব আপনিও লজিক দেন আমি লজিকে বিশ্বাসী আপনি লজিক দিবেন দেন আমিও লজিক দিব যার পেশা যার পচা রক্ত সিঙ্গা দিয়ে বাহির হয়েছে পচা রক্ত সাহাবির হাতে দিয়া বসে যাও নিক্ষেপ করে আস অন্তরালে যায়া চাইটা খায়া ফেলছে ফিরা যখন আসছে তো জিজ্ঞাসা করছে কি করছিস নিক্ষেপ করে আসছি বলে কোথায় কোথায় দুই তিন বার জিজ্ঞাস করছে তো ইশারা দিয়া দেখাইছে পেটে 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 লিখে করে দিছি বলছে কেন বলছে সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না সুঘ্রাণ আর ছিল মনও মানতে ছিল না জানি না জিব্বা কখন চেটা খায়া ফেলছে জিব্বা আমার অবাধ্য হয়ে গেছে কখন তা খাফে সেটও জানি না কলর রাসূল বলে তুই তোর উপরে জাহান্নামকে হারাম কোরানি শীষ জর পোচা রক্ত পান করলে জাহান্নাম হারাম হয় তার চুলের রিস্টাইল কেন তোকে জান্নাতে নিবে না যুবক বলতে চুক্তি আমাকে ঠিক তার কেরিয়ার কেন নিবে না তার লাইফ স্টাইল কেন নিবে না তার আদর্শ কেন জান্নাতে আমাকে নিবে না আমাকে চুক্তিদান নারায়ণ বলে মানুষ আমি আপনাদের লজিকে বিশ্বাস করি চার ছোঁয়া পাইলে ভাগ্য খোলে